আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে অনেক দামি এবং গুরুত্বপূর্ণ একটি আমল শেখাতে চাই। সেই আমলটি হচ্ছে হা মিম আইন সিন কাফ। কোরআনের এই হরফগুলা অথবা আয়াতে কারিমাগুলা সত্তর হাজার বার পড়লে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হা মিম আইন সিন কাফ। এই আয়াতে কারিমাগুলা সত্তর হাজার বার পড়লে কি হয়? বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন? পরামর্শ থাকবে জুমার দিন ফজরের নামাজের পর থেকে শুরু করে মাগরিবের নামাজের আগেই আমাদেরকে এই আমলটা শেষ করতে হবে। আবারও বলছি, জুমার দিন ফজরের নামাজের পর থেকে শুরু করে জুমার দিন আসরের নামাজের পরে সূর্য ডোবার আগেই আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। ধরে নিন আমি এখন জুমার দিন ফজরের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসেই এই আমলটা শুরু করছি। আমি এখন যেভাবে যেই নিয়মে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনারা হুবহু আমার মতো করেই আমল করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমরা তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আর যদি দুরূদ ইব্রাহিম আপনার জানা না থাকে, মুখস্থ না থাকে, তাহলে আপনি যে দুরূদ শরীফ পারেন সেই দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে, যদি সম্ভব হয় তাসবিহ গণনা করা একটা মেশিন নিতে হবে, অথবা এক হাজার দানা আছে তসবিতে, এমন একটি তাসবিহ দানা আমাদেরকে নিয়ে নিতে হবে। তাহলে এই আমলটা আমরা সঠিকভাবে করতে পারবো। আর তা না হলে এই আমলটা সঠিকভাবে করা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। এজন্য পরামর্শ থাকবে, আমলটা করার পূর্বেই আপনি তাসবিহ গণনা করার একটা মেশিন অথবা এক হাজার দানার একটা তাসবিহ ব্যবহার করে এই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তিনবার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এই ছোট্ট দোয়াটি পড়া শুরু করবেন, হা মিম আইন সিন কাফ, হা মিম আইন সিন কাফ, হা মিম আইন সিন কাফ। এই নিয়মে সত্তর হাজার বার আপনাকে এই ছোট্ট দোয়া অথবা এই হরফগুলা পড়তে হবে। একই বৈঠকে বসেই এই আমলটা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত করতে হবে। কোনো কথা বলার সুযোগ নেই, কোনো কথা বলা যাবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন একই বৈঠকে বসে সত্তর হাজার বার আপনার এই ওজিফা অথবা এই কোরআনের আয়াতে কারিমা অথবা হরফগুলা পড়া হয়ে যাবে, হা মিম আইন সিন কফ এটা পড়া হয়ে যাওয়ার পরে আমাদেরকে কষ্ট করে তিনবার, পাঁচবার অথবা সাতবার দুরূদ ইব্রাহিম পড়ে নিতে হবে। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই এই দোয়া মোনাজাতটা আপনারা আসরের নামাজের পরে সূর্য ডোবার আগে করে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া মোনাজাত অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। আর যদি আপনার এই আমল দোয়া মোনাজাত কবুল করে থাকেন তাহলে অবশ্যই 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 আপনি এই আমল থেকে উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব হা মিম আইন সিন কফ এই আয়াতে কারিমাগুলা হরফগুলা সত্তর হাজার বার পড়লে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এটা এমন একটি ওজিফা অথবা এমন একটা আমল, কোনো ব্যক্তি যদি একই বৈঠকে বসে এই আমলটা কমপ্লিট করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সুস্থতার মতো নিয়ামত অবশ্যই অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। আপনি যেই রোগের জন্য নিয়ত করে এই আমলটা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে ওই কঠিন ব্যাধি থেকে, রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। তবে সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ইখলাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হাজির নাজির মনে করে একটু কষ্ট করে জীবনে একবার এই আমলটা করে নেবেন। আপনার যে কোনো প্রয়োজনে, যে কোনো রোগের জন্য, যদি ক্যান্সার হয়ে থাকে, ক্যান্সারের রোগীকে একটু কষ্ট করে এই আমলটা করতে বলবেন। যদি এর থেকে বড় কোনো ব্যাধিও আপনাদের হয়ে থাকে, আপনারা কষ্ট করে এই আমলটা একবার করবেন একই বৈঠকে বসে। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বরকতময় আমলের ওসিলায় ওই কঠিন ব্যাধি থেকে, রোগ থেকে আপনাদেরকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।